আজকালকার বৌদিদের নাইকো শাখা, কপাল ফাঁকা। বৌদিরা পরে না শাখা। আমি হলফ করে বলতে পারি, আর 5 বছর পরে শাখা সিঁদুরের দোকান থাকবে না, সব উঠে যাবে। কেন জানেন? বর্তমানে আর শাখা সিঁদুর লাগছে না তো। আমাদের এলাকায় যারা শাখা সিঁদুরের দোকান ছিল সব তুলে দিয়ে টোটো চালাচ্ছে, বিক্রি হচ্ছে না তো কি করবে? কারণ বর্তমান কলিযুগের বউরা শাখা সিঁদুর না পড়তে পারলে পরে না। স্টাইলের জমানা চলছে, এখানে না আমাদের ওদিকে। আজকালকার বৌদিদের নাইকো শাখা, কপাল ফাঁকা। বৌদিরা মোবাইল নিয়ে ঘুরে বেড়ায়, ঠিক বলছি তো? এই কলিকালের কি হাল হলো আরে কপাল, আজকালকার বৌদি চেনা দায়। বৌদিদের নাইকো শাখা, কপাল ফাঁকা। বৌদিদের নাইকো শাখা, কপাল ফাঁকা। ও তারা টিপ পরে ঘুরে বেড়ায়। কলিকালের কি হাল হলো বৌদি চেনা দায়। কলিকালে কি হাল হলো আজকালকার বৌদি চেনা দায়। বৌদিরা করিতেছে ভুল, ও তারা 500 টাকা ভিজিট দিয়ে ও দাদা কাটে শোভা চুল। আসছে।
শুরু যখন করেছি একটু ভালো করে বলে যে। আচ্ছা বলবো না সারান দেবো? বলবো, অসুবিধা হচ্ছে না তো? তাহলে বলেই সারি, আর আসতে পারি কি না পারি তা তো কওয়া যায় না। কি ও সিরিয়াল শেষ তাই? আচ্ছা। আগের দিনে বৌদিদের মাথার চুল ছিল হাঁটু পর্যন্ত, ছিল না? মেয়েদের শোভা মাথার চুলে। বর্তমান হাঁটু থেকে কাটতে কাটতে কমতে কমতে ঘাড় পর্যন্ত। কি কাট? স্টেপ কাট, লেয়ার কাট, আর কি locks cut, box cut, U cut, গোষ্ঠীর পিন্ডির কাট। কি ওসব কাটের নাম নাই। যেভাবে কাটাকাটি চলছে ওসব কাটের নাম খুঁজে পাওয়া যাচ্ছে না। আর 5-7 বছর গেলে ঘাড় থেকে যদি আর 5 কাট মারে, ধরেন এটা 2024, 2029, 30 সাল যখন আসবে তখন একটা নতুন কাট আসবে। কি কাট? বছরে এক কাট করে কমাচ্ছে ঘাড় থেকে। ধরেন এই এক কাট, দুই কাট, তিন কাট, চার কাট, পাঁচ কাট, তাহলে কি কাট আসলো? টাক কাট, মানে ন্যাড়া কাট আসবে, আসবে। জমানা যেইভাবে এগাচ্ছে আর যেইভাবে কাটাকাটি চলছে, দেখবেন 2030 সাল আসতে আসতে ঘরের বউরা সব ন্যাড়া হয়ে ঘুরে বেড়াচ্ছে। ঠিক বলিনি? হাততালি গেল কোথায়? <laughs> আগের দিনে কারো জামা প্যান্ট ছিঁড়ে গেলে হয় সেলাই করতো, নাই রিপু করতো। আর বর্তমান জমানা চলছে কি ছেঁড়া ছোট জমানা। দেখবেন একটা প্যান্ট পরেছে সুন্দর ফাটাফাটি প্যান্ট, ঝিকিমিকি কালার, কিন্তু হাঁটুর মালাই চাকির এক খাবলা নাই। ঠিক বলিনি? ঠিক বলিনি? ওকে বলে ড্যামেজ প্যান্ট, ড্যামেজ প্যান্ট। ওর দামও বেশি। কোকো করে একটু ঠিক করে দাও, একটু আরাম দাও আর কি। তো বর্তমান চলছে কি এই ড্যামেজ প্যান্ট ছেঁড়া। ওই যে ক্যামেরা করতেছে, ওই দেখো, ওই যে অশোনা, ওই যে, ওই যে তুমি তুমি, আরে যেটা হাসতিছ ওইটে, এই দ্বিতীয়টা, দ্বিতীয়টা সম্রাট, ওই দেখো, ওই দেখো। কেন ভালো প্যান্ট পরতে ভালো লাগে না? ঠিক বলিনি? বাচ্চা কাচ্চা নিয়ে দোকানে যাবেন, দেখবেন ভালো প্যান্ট কিনবে, ওই ছেঁড়া প্যান্টই কিনবে। আর 5 বছর গেলে ও ঢাকার জায়গাটুক থাকবে, বাকি সব খোলামেলা থাকবে। আসছে সেই দিন আসছে। জমানা যেইভাবে এগাচ্ছে, বাউলেরা দেখে তাই বলে। তাই দেখে বললে কেমন? বৌদিরা করিতেছে ভুল, ও তারা 500 টাকা ভিজিট দিয়ে বৌদিরা কাটে শোভা চুল।
এখন আর ভাসুর শ্বশুর ধার ধারে না, মানে বর্তমান ভাসুর শ্বশুর কেউ মানে না, ও তাদের লজ্জা শরম কিছু নাই। মানে এখন ভাসুর শ্বশুর বেশি কথা কবা তো 498 খাওয়া। তার মানে বোঝো, বৌমারে যদি বলো একটা ভালো কথা, বৌমা যদি মহিলা সমিতিতে যায় আর না হলে 498 দেয়, তাহলে কি হবে? বধূ নির্যাতন কেস। ভালো কথা কবা তো কেস খাবা। এখানে না, আমাদের ওদিক। কলিকালের কি হাল হলো বৌদি চেনা যায়। কলিকালে, এই কলিকালে কি হাল হলো আজকালকার বৌদি চেনা যায়। বৌদিরা পরিতেছে কম্পিউটার টিপ, ওই না ঠোঁটে লাগাইতেছে সাধের লিপস্টিক। আস্তে আর একটু বলেনি, কেউ রাগ করো না তো? বলবো, ওরা মাথার চুল কেটে ছোট করে আসে, এতে ওরা সুন্দরী হয় না, ওকে পোষায় না। এরপরে চলে যায় আবার বিউটি পার্লারে, গিয়ে বলে সুন্দরী তো হলাম না, আমার চোখের উপরে যে কটা ভুরু আছে তুলে একটু সরু করে দাও। হ্যাঁ, ভুরু সরু করে আসে। এখানে কেউ ভুরু তোলে সরু করেই না, কাউরে দেখতেই পাচ্ছি না কি, এতে ওরা সুন্দরী হয় না। এরপর নামি নামি কোম্পানির দামি দামি লিপস্টিক কিনে জন্মের গসা ঘষে, তাতে মানাক আর না মানাক। কেউ যদি আমার মতো কালো হয় বা আমার থেকে আরেকটু পরিষ্কার, মনে করেন এই বক্সের থেকে যদি আরেকটু পরিষ্কার হয় এর থেকে, আর ওই ক্যালেন্ডারের উপরে যদি লাল রঙের লিপস্টিক জন্মের ঘষা ঘষে, তা কেমন দেখায়? একটু দূরের থেকে দেখলে মনে হয় কেমন যেন একটা কয়লার গোলায় কেবল একটুখানি আগুন লাগিয়েছে, তাই না? হ্যাঁ, ওরা লিপস্টিক লাগালে বাবাকে বাবা বলে না, মাকে মা বলে না, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। কেন জানো? যদি লিপস্টিক লেটায় মেটায় যায়। আর একবার যদি নেটায় মেটায় যায়, দেখলে মনে হয় যেন খানিক আগে সদ্য জ্যান্ত ফাটা ছাগলের রক্ত চুষে আসলো খানিক। এখানে না, আমাদের ওদিক। তাই দেখে বললে, এই যে কথা কয়ে মার খাবো। বৌদিরা পরিতেছে কম্পিউটার টিপ, ওই না ঠোঁটে লাগাইতেছে সাধের লিপস্টিক, ওই আবার সন্না দিয়ে ভুরু তোলে।
বৌদিরা সুতো দিয়ে ভুরু তোলে, ভাবে বুঝি কত সুন্দর দেখা যায়। কলিকালের কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো আজকালকার বৌদি চেনা দায়। বৌদিদের গুণের কথা বলবো কত ভাই, আজকালকার বউরা সদপানা বিধবা বোঝার কায়দা নাই। আমার শেষ কথা, আর বলবো না। হাম্পিং নিয়েই যাচ্ছে কুকু করে। হ্যাঁ, আমরা সদপা চিনতে পারি তার স্মৃতির সিঁদুর হাতের শাখা দেখে, আর বিধবা চিনতে পারি পরনের সাদা থান দেখে। কিন্তু বর্তমান চেনা যাচ্ছে না কোনটা সদপা আর কোনটা বিধবা। কেন? স্মৃতিতে সিঁদুর নেই, হাতে শাখা নেই, আবার সাদা থানও নেই। ওইটা কোন জাত বোঝা যাচ্ছে না। পায়ে হিল তোলা জুতো, চুল ওই কাঠ, ঠোঁটে লিপস্টিক, ভুরু তোলা, আবার সাদা শাড়িও নাই। ওইটা কোন জাত, শাখাও নাই সিঁদুরও নাই, বোঝা যাচ্ছে না। তাই ওটাই বড় কথা।
সেটা বড় কথা নয়।
তাই বাউলেরা নাম দিয়েছে, ওরা সদপাও না বিধবাও না, মধ্যিখানেরটা কি অধবা। অধবা, এই অধবা কারা? যারা স্বামী সংসার মানে না, শাখা সিঁদুর পরে না, খালি হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জার করে বেড়ায়, তারা এই এলাকায় এই অনুষ্ঠানে একজনও নাই। আছে? থাকে থাক, আমি দেখে মার খাবো। খুব ভালো। তাই দেখে বললে কেমন? তবে হ্যাঁ, একটা কথা বলি, দ্বাপর যুগে শ্রীমতী রাধারানী নিজের স্বামী আয়ন ঘোষকে ছেড়ে ঘোষপাড়া নন্দ ঘোষের ছেলের সঙ্গে জন্মের পীড়িত করা করতেন। তখন ছিল কৃষ্ণের বাঁশি, এখন আর বাঁশি নাই, এখন হয়েছে 5G। তখন শ্রীমতী রাধারানী ধরা পড়ে পরে ধরা পড়ে পরে সঙ্গে সঙ্গে কৃষ্ণ কি করলো? কালী হয়ে গেল। আছে না নিধুবনে কৃষ্ণ কালী হয়ে গেল। সঙ্গে সঙ্গে শ্রীমতী রাধারানী কি করলেন? বন ফুল তুলে নিয়ে ওই কালী পুজো শুরু করলেন। কি কালী? না শ্যামা কালী, কৃষ্ণ কালী। কিন্তু এই কলিযুগের কোনো দাদা হতে পারবে না। এই জন্যই সাবধান করবেন, করবেন, দাদা বাড়ি আসার আগে নাম্বার ডিলিট করে থুয়ে দেবেন, ঠিক আছে? কি বৌদিদের গুণের কথা বলবো কত ভাই, ও তারা স্বামী ছেড়ে আর স্বামীর প্রেমে হাবুডুবু বৌদিদের গুণের কথা বলবো কত ভাই, ও তারা স্বামী ছেড়ে আসামির প্রেমে হাবুডুবু খায়। ওই আমার তাই না দেখে মাথা ঘোরে, ওই আমার তাই না দেখে মাথা ঘোরে, এ অধম দীপক ভাই তাই বলে যায়। কলিকালের কি হাল হলো বৌদি চেনা যায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা যায়। বৌদিদের নাইকো শাখা কপাল ফাঁকা, বৌদিদের নাইকো শাখা কপাল ফাঁকা, ও তারা টিপ পরে ঘুরে বেড়ায়। কলিকালে কি হাল হলো বৌদি চেনা যায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা যায়। কলিকালে, কলিকালে কি হাল হলো বৌদি চেনা যায়, কলিকালে কি হাল হলো। আজকালকার বৌদি চেনা।